ভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারা আন্দোলন করবেন তো নাকি? করবেন তো নাকি? জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি আমি এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে। যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে, পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে, অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিকভাবে তারা স্বাবলম্বী হবে। তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে। দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে। একদিকে যেমন, উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি, আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে, দলিত অধ্যুষিত ব্লক হতে পারে, আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে, ঝাড়গ্রাম হতে পারে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে, বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে, সেখানকার বুনিয়াদী শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে যারা এসবি এসবি আছেন, এখানে যারা হাইওয়ে ডিপার্টমেন্ট আছেন, তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই, অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন। অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবুকেও দিতে হবে। আমি গিয়েছিলাম একদিন, সেই দিন অফিসে ছিলেন না, আপনাদের বলে যাচ্ছি না বলে এবার আমি পৌঁছে যাব অফিসে, ওনাকে জবাব দিতে হবে যে আপনি বলেছিলেন মিডিয়ার সামনে ফেলাও করে যে বছরে বছরে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে, আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন, তেরো হাজার চারশো একুশের ললিপপ আমরা মানব না। যখন আমরা যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম, ছ লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাশ হয়েছি। এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এই আন্দোলন চলবে, চলছে থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিমবাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে। আর কত স্কুলকে, শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন? এই মুহূর্তে প্রায় সারা পশ্চিমবাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে। তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের